ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত স্বাধীনতা সংগ্রামী জয়চাঁদ দত্তের কথা স্মরণ করব। আপনারা প্রত্যেকেই জানেন, বিখ্যাত রামকৃষ্ণ সারদা গবেষক দুর্গাপদ চট্টোপাধ্যায় মহাশয়, তিনি বেঙ্গাই গ্রামে অবস্থান করছেন বর্তমানেও। তিনি কামারপুকুর থেকেই বেঙ্গাই গ্রাম বেশি দূরে নয়, অর্থাৎ ঠাকুর এবং মায়ের যে কুলগুরু স্বামী পূর্ণানন্দজি মহারাজের বংশ পরম্পরায় সেই দুর্গাপদ চট্টোপাধ্যায় মহাশয় সেই আশ্রমের অন্যতম কর্ণধার এবং রূপকার। আমরা PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে সেই ঠাকুরের গুরুদেবের মাথার সেডের জন্য আবেদন করেছিলাম। বহু ভক্ত এগিয়ে এসেছেন এবং দুর্গাপদবাবু সেই কাজে ব্রতী হয়েছেন। সুতরাং অনেকেই দুর্গাপদবাবুর সাথে যোগাযোগ করতে চেয়েছিলেন, আমি তাদের প্রত্যেককে দুর্গাপদবাবুর নাম্বার দিয়েছি, বাকিটা তারা ওর সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। সেই দুর্গাপদ চট্টোপাধ্যায় মহাশয় মায়ের কৃপাপ্রাপ্ত স্বাধীনতা সংগ্রামী জয়চাঁদ দত্তের কথা আমাদের কাছে উপহার দিচ্ছেন। আমরা প্রত্যেকেই জানি মা ছিলেন মূর্তিমতী কল্যাণীর রূপে আবির্ভূতা। তাই শ্রী শ্রী মায়ের কাছে যারাই আসতেন মা তাদের অকাতরে কৃপা করতেন, দীক্ষা দিতেন, অনুপ্রেরণা দিতেন এবং সুপরামর্শও দিতেন। বাঁকুড়া জেলা স্কুলে ক্লাস 9-এ পড়াশোনা করার সময় জয়চাঁদ দত্ত নামে একটি ছেলে বাঁকুড়া থেকে জয়রামবাটি পর্যন্ত পায়ে হেঁটে মায়ের কাছে এসেছিলেন দীক্ষা গ্রহণ করার কামনা নিয়ে। সে সময় এক জামা কাপড় পরেই তিনি 3 দিন জয়রামবাটিতে ছিলেন এবং সঙ্গে ছিল একটি মাত্র গামছা। শ্রী শ্রী মা তখন অসুস্থ ছিলেন, কিন্তু অদম্য ইচ্ছে নিয়ে জয়চাঁদ মায়ের সঙ্গে দেখা করবার জন্যে অপেক্ষায় ছিলেন। পরপর দুদিন কেটে যাওয়ার পর তৃতীয় দিনে দেখলেন মা পা মেলে দাওয়ায় বসে আছেন। মায়ের ডান পাটি ফোলা। জয়চাঁদ ভাবেন, যদি মায়ের পায়ে একটু তেল মালিশ করে দিতে পারতাম তাহলে মা একটু আরাম পেতেন।
অন্তর্যামী মা ভক্তের মনের কথাটি ঠিক বুঝতে পারেন, আর সঙ্গে সঙ্গে একটা তেলের বাটি এগিয়ে দিয়ে আমাদের জগজ্জননী মা সেই জয়চাঁদ দত্তকে বলছেন, আমার পায়ে একটু মালিশ করে দে তো বাবা। জয়চাঁদ আনন্দে আত্মহারা হয়ে মায়ের পায়ে মালিশ করে দিতে শুরু করলেন। আর সুযোগ পেয়েই মায়ের কাছে তার দীক্ষা নেবার জন্য আবেদনটি জানালেন। শ্রী মা তখন বললেন, তোর দীক্ষা নেবার সময় এখনো হয়নি, আমি ঠিক সময়ে তোকে ডেকে নেব। জয়চাঁদ তখন বলছেন, মা তুমি আমাকে কিভাবে খুঁজে পাবে? শ্রী শ্রী মা বললেন, তোর চিন্তা নেই, তুই ফিরে যা, আমি তো আছি। এই কথা শুনে সেই জয়চাঁদ ভগ্ন হৃদয়ে বাঁকুড়ায় ফিরে এসে সেই শুভ দিনটির অপেক্ষায় রইলেন। এর কয়েক বছর পর ওই জয়চাঁদ দত্ত তখন বাঁকুড়া খ্রিস্টান কলেজে পড়ছেন। শ্রী শ্রী মা একদিন শরৎ মহারাজকে, স্বামী সারদানন্দজিকে ডেকে বললেন, একটি ছেলে আমার কাছে দীক্ষা নিতে এসেছিল, তখন আমি তাকে ফিরিয়ে দিয়েছিলাম, তুমি ওকে খুঁজে নিয়ে এসো। ছেলেটি বাঁকুড়াতে পড়াশোনা করত। শরৎ মহারাজ এই কথা শুনে বাঁকুড়ায় গেলেন এবং তার খোঁজখবর করে খুঁজে পেয়ে তাকে সঙ্গে করে নিয়ে গরুর গাড়িতে করে জয়রামবাটিতে মায়ের কাছে নিয়ে এলেন। জয়চাঁদ সারা রাত্রির আনন্দে ঘুমননি। পরের দিন মা তাকে পুকুরে স্নান করে আসতে বললেন। স্নান করার পর শ্রী শ্রী মা তাকে গুরুমন্ত্র দান করলেন। জয়চাঁদ শ্রী শ্রী মাকে বললেন, মা আমি আর ফিরে যাব না, এখানেই থাকার অনুমতি দিন। শ্রী শ্রী মা বললেন, না, তুই ফিরে যা, সংসারে তোর অনেক দায়িত্ব, তুই হবি আমার গৃহী ভক্ত। মা তাকে আরও বললেন, জীবনে তুই অনেক দুঃখ কষ্ট পাবি, কিন্তু কোনোদিন ভেঙে পড়িস না, আমাকে স্মরণ করবি, আমি তো আছি। মায়ের কথা মতো সেই জয়চাঁদ দত্ত বাড়ি ফিরে গেলেও জয়রামবাটিতে নিয়মিত আসতে থাকেন। রাধু, নলিনী, লাটু মহারাজ, যোগেন মহারাজ, গোপালের মা সবাইকে জয়চাঁদ কাছ থেকে দেখেছেন। এরকমই একবার জয়রামবাটিতে গেছেন, তখন মা কথা প্রসঙ্গে বলছেন, এবার আমি যাব। জয়চাঁদ ভাবছেন যে মা বোধহয় কলকাতায় যাবার কথা বলছেন। তখনও তিনি বুঝতে পারেননি যে শ্রী মা আমাদের নশ্বর দেহ ছেড়ে চলে যাবেন। এরপর মা কলকাতায় চলে এলেন। জয়চাঁদও সেই সময় কলকাতায় ওকালতি পড়তে গেছেন। হঠাৎ জয়চাঁদের মনটা খুব খারাপ হয়ে গেছে। অস্থির অবস্থায় তিনি একদিন বাগবাজারে এসে শুনলেন মা দেহ রেখেছেন।
প্রচণ্ড ভিড়ে সে মায়ের কাছ অবধি পৌঁছতে পারল না। আকুল হয়ে কাঁদতে কাঁদতে তাকে দূর থেকেই শেষ শ্রদ্ধা জানাতে হলো। তখন আকাশের দিকে তাকিয়ে জয়চাঁদ দেখলেন শ্রীশ্রীমা যাননি। শ্রীশ্রী মায়ের আবক্ষ মূর্তি দেখলেন, জ্যোতির্ময়ী রূপে সেই মূর্তিতে প্রণাম জানালেন। মূর্তিখানি মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল। জয়চাঁদ এরপর গার্হস্থ্য জীবনে জড়িয়ে পড়লেন। পুরুলিয়াতে তিনি ওকালতি শুরু করলেন এবং সেখানে থাকাকালীন তিনি জাতীয় আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য বেশ কয়েকবার তাকে কারাবরণ করতে হলো। পাটনা জেলে বন্দি থাকাকালীন সেখানে তার সাথে একসাথেই বন্দী ছিলেন উড়িষ্যার ভাবিকালের মুখ্যমন্ত্রী হরেকৃষ্ণ মহাতাব। উভয়ের মধ্যে ওই সময় যে গভীর বন্ধুত্ব হয়েছিল, দীর্ঘ সময় সেটা বজায় ছিল। 1931 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসে তখন অনেকেই যুক্ত ছিলেন এবং সেই সময় স্বাধীনতা সংগ্রামী হিসাবে এই জয়চাঁদ দত্তের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি সরকার থেকে তাম্রপত্র লাভ করেন, দেশ সেবার কাজ নীরবে করেছেন এবং অহিংস আন্দোলনে প্রথম থেকেই এই জয়চাঁদ দত্ত সামিল হয়েছিলেন। তার বাড়িতে চরকা ছিল, তখন তিনি চরকা কাটতেন। বাড়ির মেয়েরাও চরকাতে সুতো তৈরি করে কাপড় বুনত। পরবর্তী সময় তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শে উদ্বুদ্ধ হয় এবং 1940 খ্রিস্টাব্দের 27শে এপ্রিল খাতড়ার জনসভায় সাম্রাজ্যবাদী শাসনের কুফল এবং দমন পীড়ন নীতির বিরুদ্ধে নেতাজি সুভাষচন্দ্র বোস সকলকে সজাগ করেন এবং স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য আহ্বান করেছিলেন। জয়চাঁদ দত্ত সেই সুযোগ গ্রহণ করেছিলেন। খাতড়াতে যে রামকৃষ্ণ আশ্রম আছে সেটি প্রতিষ্ঠার জন্য এই জয়চাঁদ দত্তের অবদান অপরিসীম। খাতড়া আদিবাসী মহাবিদ্যালয় প্রতিষ্ঠানের ক্ষেত্রে তিনি প্রচুর পরিশ্রম করেন, জমি দান করেন। খাতড়ায় ভারত সেবাশ্রম সংঘ তৈরির জন্য তিনি ভূসম্পত্তি দান করেন এবং কংসাবতী জলাধারের প্রস্তর স্থাপন করতে ডাক্তার বিধানচন্দ্র রায় যখন এসেছিলেন তখন তার সঙ্গেও জয়চাঁদ ছিলেন। দিল্লি থেকে ইন্দিরা গান্ধী অনেকবার তাকে ডেকেছিলেন, কিন্তু জয়চাঁদ যাননি। গ্রামে থেকেই মানুষের সেবার জন্য তিনি ব্রতী হন। হোমিওপ্যাথি শিখে বিনা পয়সায় বহু মানুষের সেবা করে গেছেন এবং বাড়ি বাড়ি গিয়ে মেয়েদের হাতে ধরে স্কুলে নিয়ে আসতেন। দেশ স্বাধীন হবার পর জয়চাঁদ শ্রী শ্রী মায়ের প্রেরণা এবং আশীর্বাদে নারী শিক্ষা প্রচারের জন্য সচেষ্ট হয়েছিলেন। 4টি মেয়েকে নিয়ে তিনি পড়ানো শুরু করেন এবং পরবর্তীকালে 1959 সালে তারই ফলশ্রুতি হিসাবে খাতড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের সূচনা হয়।
শ্রী শ্রী মায়ের কৃপাপ্রাপ্ত স্বাধীনতা সংগ্রামী এই জয়চাঁদ দত্ত খাতড়ার পোদ্দার পাড়ায় 1899 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন দিগম্বর দত্ত, জাতিতে সুবর্ণবণিক। কিন্তু শ্রী শ্রী মায়ের কাছ থেকে দীক্ষা নেওয়ার পর মা জয়চাঁদকে বলেছিলেন, জীবনে তুই অনেক কষ্ট পাবি, কিন্তু কোনোদিন ভেঙে পড়িস না। সত্যি জীবনে অনেক দুঃখ কষ্ট পেয়েছিলেন জয়চাঁদ, তিনি ভেঙে পড়েননি, প্রকৃতই ছিলেন মাতৃভক্ত। শুধু শ্রী শ্রী মায়েরই চরণাশ্রিত ছিলেন, জীবনে আর কোনো দেবদেবীর পুজো তিনি করেননি। এই জয়চাঁদ দত্তের স্ত্রীর নাম ছিল মতিবালা, জ্যেষ্ঠ পুত্র অমিয়, তাঁর স্ত্রী তারা, একমাত্র নাতি দেবাশিস এবং নাতনি প্রতিমাকে জয়চাঁদ দত্ত অনিচ্ছা সত্ত্বেও দীক্ষা দিয়েছিলেন। তার মধ্যম পুত্র রঞ্জিত এবং কনিষ্ঠ পুত্রের নাম কল্যাণ। 1987 সালের 12ই ডিসেম্বর 88 বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বহুমুখী প্রতিভার অধিকারী হয়েও এই জয়চাঁদ দত্ত ছিলেন প্রচার বিমুখ, তাই বিশেষ কিছু জানা যায়নি। কিন্তু নাতনি প্রতিমা দত্ত, যিনি খাতড়ায়, তিনি দুর্গাপদবাবুকে এই তথ্য দিয়েছেন এবং এপ্রিল মাসের 2022 সালের বিশ্ববাণী পত্রিকায় এই তথ্য উদ্ঘাটিত হয়েছে। এবং এই প্রসঙ্গে শ্রদ্ধেয় রাজীববাবুর কথা স্মরণ করতে হয়। রাজীববাবু বেহালায় থাকেন, শ্রীযুক্ত রাজীব কর মহাশয়, তিনি কিন্তু এই বিশ্ববাণী পত্রিকা নিয়মিতভাবে প্রেরণ করেন, যার ফলে আজকের এই যে কৃপার কথা, মায়ের কৃপার কথা, যে দুঃখ কষ্ট পেলেও ভেঙে পড়ো না। এবং আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে মায়ের কথা বলতে গেলে আবেগকে ধরে রাখতে পারি না, বারবার মাকে যেন কোথাও বড্ড কাছের করে পেতে মনে হয়, যেন তিনি বারবার সেই চোখে, মানস চোখে ভেসে ওঠে এই ঘটনাগুলো। এবং সাম্প্রতিককালে খুব কষ্ট পেয়েছি, আপনাদের সাথে ভাগ করে নিই, যে বারবার বলা হয়েছে যে মায়ের কথা বলতে গেলে নাকি আবেগটাকে ধরে রাখতে হয়। পারলাম না, আজও পারলাম না মায়ের কথা বলতে গিয়ে না কেঁদে, কারণ মায়ের যে প্রত্যক্ষ উপস্থিতি যখন বারবার ছটফট করি এদিক ওদিক, তখন বারবার মায়ের কথা বলতে গেলে চোখে জল চলে আসে। ওটি দুর্বলতা। জগতের প্রকাশ্য ইউটিউব চ্যানেলে বলা হয়েছে যে মায়ের কথা বলতে গিয়ে আবেগবিহীনভাবে দু একজন বক্তাই নাকি বলতে পারেন, তাই বাকি বক্তারা যারা মায়ের কথা বলতে গিয়ে আবেগ নিয়ে বলেন, সে বলা ঠিক হয় না, সেটি কষ্ট লাগে, কিন্তু কিছু করার নেই। আমাকে আপনারা আজকেও এই আবেগপূর্ণ মায়ের কথা বলতে গিয়ে যে স্মৃতি কথা, যে মাতৃসুধার কথা স্মরণ করলাম, তাতে ক্ষমা করবেন।
অভয়ার এই অভয় দান আমাদের বারবার মনে করিয়ে দেয় যে দেবী মহামায়া প্রসন্না হলে তিনি বরদান করেন, তাতেই মানবের মুক্তি লাভ হয়। কোনো কিছু না করে সংসার বন্ধন মোচন হওয়া যুক্তিতে সিদ্ধ হয় না, কিন্তু তিনি প্রসন্না হলে তাকে প্রসন্ন করতে হবে যে কোনোভাবেই হোক, সেই প্রসন্ন হলে সেটি সহজেই হয়ে যায়। অধ্যাত্ম পথে চলতে গেলে দরকার হয় ত্যাগ, তপস্যা এবং সংযম। এই পথের যারা প্রদর্শক তারা নিয়ম নীতির কঠোরতায় কখনো শৈথিল্য দেখান না, কিন্তু শ্রী শ্রী মা আমাদের যেন সেখানে অভয়ার মতন অভয় দান করছেন যে জীবনে যথেচ্ছচারী হয়েও তার শরণাপন্ন হতে পারলে আর কোনো ভয় নেই। কোটি কোটি গিরিশের যথেচ্ছাচারকে হজম করা এবং তাদেরকে উদ্ধারের আশ্বাস প্রদান করা স্বয়ং ভগবান এবং ভগবতী ছাড়া আর কেউই করতে পারেন না। সেই জন্য বারবার মনে রাখতে হবে যে শ্রী শ্রী মা আমাদের সেই যেন ছাড়পত্রটি দিয়ে গেছেন। কৃপাময়ী মায়ে তবে লেগে যায় নিষ্ঠুর কালী মাঝে। সন্ন্যাস না হলে মুক্তি হয় না, সেটা স্বামীজির অভিমত ছিল। তাহলে গৃহীরা কি করবে? ঠাকুরের কাছে যারা আসবে তাকে ভগবান ভেবে নিঃশেষে আত্মসমর্পণে যারা তাঁর ভাবের গভীরে নিমজ্জিত হবে তাদের আর সম্যক ন্যাসের কোনো বাকি থাকবে না। তাই শ্রী শ্রী মা বললেন, গৃহীদের ক্ষেত্রে বাইরে সন্ন্যাসী চিহ্ন ধারণের প্রয়োজন নেই। এই জন্যে ওই জয়চাঁদ দত্তকে বললেন, তুমি হবে আমার গৃহী ভক্ত। এই সেজন্য আমাদের মায়ের কাছে গিয়ে চাইতে হবে না, যার যা দরকার মা সব করে দেবেন। মানুষের বুদ্ধির দৌড় সীমিত, সীমার বাইরে সেটা পৌঁছতে পারে না বলে জগতের ভালো মন্দের ধারণা তার পক্ষে করা সম্ভব হয় না। তাই কোনটা চাওয়া ঠিক কোনটা ঠিক নয় সে ঠিক করতে পারে না। শিবের জায়গায় বানর গড়ে বসে। তাই চাওয়া পাওয়ার ব্যাপারটা তার ওপর ছেড়ে দিতে পারলে প্রয়োজন অনুযায়ী তিনি সব দেবেন। ঈশ্বরে ভক্তি বা নির্বাসনা হওয়ার কামনা করতে বাধা নেই বলেই মা বলছেন এই ঈশ্বর প্রাপ্তির দরকার। কিসে মোর ভালো হয় তুমি জানো দয়াময়। আত্মসমর্পণের এই কৌশলটি যদি আমরা অবলম্বন করতে পারি, তাহলে সাংসারিক যন্ত্রণার হাত থেকে আমাদের নিষ্কৃতি অবশ্যম্ভাবী। তাহলে এই আত্মসমর্পণের চরম কৌশলটা কি? না শর্তহীন ত্যাগী সমর্পণের শ্রেষ্ঠ কৌশল। আমার যা কিছু আছে সব দিয়ে দেওয়া, প্রতিদানে ফিরে যাওয়া নয়। তাই আমাদের বারবার এই অভয়ার অভয় প্রদান যেন রক্ষা কবচের মতন আমাদের মনকে প্রলোভনের হাত থেকে পরিত্রাণ করবে, গুরুর মতন শাসন করবে। এর জন্য সর্বদা মনে রাখতে হবে, কাপড় রাঙানোর দরকার নেই, মনটা রাঙালেই হবে। শ্রীরামকৃষ্ণ মা সারদার আশ্বাস বাণী এই গৃহস্থ মানব গোষ্ঠীকে সন্ন্যাসে প্রতিষ্ঠিত হওয়ার যেন উপায়টি বলে দিয়ে গেছেন। সেই জন্য রামকৃষ্ণ সারদার যুগোপযোগী বিধান আমাদের সাধারণ মানুষের কাছে পরম সম্পদ, পরম আশ্রয়। আমাদের আর অন্য কিচ্ছুর দরকার নেই। আমরা মাতৃচরণে ওই জয়চাঁদ দত্তের মতন যেন শরণাগত হয়ে থাকি। আপনাদের প্রত্যেককে প্রণাম জানাই এবং বারবার করজোড়ে প্রার্থনা করি, যারাই আমার কাছে সেবা অর্ঘ্য পাঠান তারা এটুকু ভরসা বিশ্বাস রাখতে পারেন যে সেই সেবা অর্ঘ্য যথেষ্ট পরিমাণ বিশ্বাসের সাথে এবং সম্পূর্ণরূপে তার সদ্ব্যবহার করা হয় সেবা পূজায়, নিজের ব্যক্তিগত কোনো খরচে নয়। কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি, ভক্তরা রক্ত জল করা অর্থ দিয়ে আমাকে বিশ্বাস করে প্রভুর সেবায় তাদের অর্থ নিবেদন করেছেন। সুতরাং প্রভুর নৈবেদ্যে সেই অর্থ আমাদের সবসময় নিয়োজিত হয়। আসন্ন বাংলা নববর্ষ এবং সেই নববর্ষকে ঘিরে তার আগেও আমরা কিছু উল্লেখযোগ্য সেবামূলক কর্ম পূজায় ব্রতী হয়েছি। সেই সেবা অর্ঘ্যে যদি আপনারা সকলে একটু আহুতি দেন, তাহলে এই বৃহতের কাজ বিন্দু বিন্দুতে সিন্ধু হয়। সবাই তার তার সামর্থ্য অনুযায়ী যদি একটু এগিয়ে আসেন, তাহলে অন্তত আবার 2024-এও আমরা শ্রীরামকৃষ্ণ পূজা যজ্ঞে সকলে মিলে আনন্দ করতে পারব। কারণ এই জীবনে আমাদের আর অন্য কিছু করার নেই। আমাদের একটাই চিন্তা যে ওই ভগবানের কাজ করে যাব। ভগবানের কাজ করার মধ্যেই রয়েছে সমস্ত কিছু আনন্দ। সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে, সমস্ত কিছু চলে যাবে, শুধুমাত্র এই ভগবানের কৃপা, ভগবানের করুণা সেটিই থাকবে। তাই মানব জীবনের এই আধ্যাত্মিক মূল্যটা যেন আমরা অনুভব করি এবং সত্যি সত্যি মানবতা বোধের যেন স্ফুরণ ঘটে।
নইলে মায়ের কাছে কাঁদাও বৃথা, মায়ের কথা বলাও বৃথা, কথা শুনে মনন করাও বৃথা। ওই যে সমস্ত যন্ত্রণার পরও তিনি বলছেন ভেঙে পড়িস না, আমরা যেন ভেঙে না পড়ি। নমস্কার, ধন্যবাদ।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.